এই তো পড়া হবে না।
হবিনি।
হাতে লাগা
স্যার যে কত বড় দেশে পড়বো কেমন, স্যারের যে কি কব।
আমি পড়াটা করিনি স্যার, এসে পড়াটা শোনে কখনো স্যার।
এ রোহন, ঠান্ডা রচনা মানে পড়ি আসছি, হইছে পড়েছি
মনে নেই রে।
স্যার আলি কি যে লিখতে হবি নি কি
আমি পারবো না, পড়ে আসি, পারবো না।
আসলে তোমাদের স্যার আমরা রোজা ছিলাম, কিছু করেন।
হ্যাঁ, রোজা হইতে মারা যাবে না স্যারের কাছে আমি কব।
এই কাছে করবি আবার রোজা রোজা।
সব বই খোলে, স্যার এখনই চলে আসছেন, বই খোলে।
কিন্তু আমাকে যেতে বল।
কি অবস্থা সবার?
আলহামদুলিল্লাহ স্যার। স্যার এটা দেরি হলো কি করতে?
বুঝতেছেন রে, স্যারের বউ যে মনে হয় থাল বাসন মাজাচ্ছিল।
হতেও পারে, পরে স্যার চলেই আইছে।
আরে রোজা ছিলাম, রোজা রোজা, এই জন্য রোজা ছিলাম বলে ফজরে নামাজ টামাজ পড়ে ঘুমাইছি, কেবল উঠে এলাম। এই রোজা রমজান মাস আমি চাচ্ছি না কারোর গায়ে হাত দিই। যাই হোক, এর আজকে যদি পড়া না হয় কি যে করবন রে মনি, এই কয়দিন ধরে তোকে আমি পড়াচ্ছি, কি পড়িস আজকে সব দেখবো। মাহিদ।
হ্যাঁ জি স্যার।
তোকে বেটা পরীক্ষায় হচ্ছে, আমি দেখলাম রচনা আসবি না হচ্ছে গ্রামের দৃশ্য, পড়াও দিছিলাম আমি।
হ্যাঁ স্যার।
তুই, আরজু আর হচ্ছে রোহান, এই তিনজনের আজকে লিখতে হবে গ্রামের দৃশ্য। মুখস্থ কি আছে?
জি স্যার, খুব ভালো হবে নি, খুব ভালোভাবে পড়ে আসি, সেই লেখবো না আজকে।
স্যার আমি ওই যে স্বপ্নে দেখেছিলাম সেকেন্ড যে গ্রামের দৃশ্য আসবেনি, তা সত্যি সত্যি সেটাই তো আইছে।
নদীটি যে কুকুর পানি খায়, নদী।
কদ্দূর?
স্যার আমার তো হয়ে গেছে।
সবাই টাইম ওভার হয়ে গেছে, ওই দুইটার কাছে খাতা নিয়ে দে।
আমার আরেকটু আছে, আমার আরেকটু আছে।
না না
স্যার, আমার আরেকটু হলে হয়ে যাচ্ছে।
স্যার নিয়ে নেছে স্যার, দে খাতা দে।
এই যাই লিখেছি দে।
স্যার এই যে খাতা, এ বল স্যারের খাতাটা দে।
আজকে মনে হয় মার আর একটা মাটিতে নাও বসে।
এই দে এটা পেন মেন দে।
স্যার প্রতি মাসে আমার কাছে টাকা নেন, সে টাকা কি করেন? একটা কলম কেনার টাকা নেই?
একটা ঠিক মতো বেতন দেয় না, এক একটার কাছে 2-3 মাসের টাকা পাওয়া যাবে।
তাই তো আমরা বেতন না দিয়ে পড়ি আপনার কাছে, আপনি পড়াতেন তাহলে।
উনি শোন, তোকে পড়াচ্ছি আর আমার সংসার চালাতে হচ্ছে সমিতিতে টাকা তুলিয়ে, তোকে টাকা কবে পাবো না আমি নিজেই জানি।
হ্যাঁ, মেলা অজুহাত দেখাবে না, দে কলমটা দে দে দে।
হ্যাঁ, আবার ওই টাকা না থাকলেও ওই বোন নিয়ে তো মেকআপ কিনে দেন, খুব ভালোই।
তুই কি বুঝবি রে সোনা, তুই কি বুঝবি? বিয়ে কর তারপরে বুঝছে না কি জ্বালা। এটা কিটা মাইক? গ্রামের দৃশ্য। আমাদের চারপাশে যা কিছু আছে সেটাই হলো গ্রামের দৃশ্য। ঠিক আছে, আমাদের গ্রামের পাশ দিয়ে একটা নদী চলে গেছে, নদীর পারে একটা গরু বান্ধা আছে। ওই গরুর প্রত্যেক বছরে একটা করে মুনি হয়। প্রত্যেক বছরে মুনি হয়। তোর মুনি হসছি আমি, দাঁড়া। গরু খ্যার খায়, গরু ঘাস খায়, গরু দুধ দেয়। তাহলে গ্রামের দৃশ্য লেগেছে।
স্যার এত কষ্ট করে লেখলাম।
শালার বাল কোনেকার লেখতে কইছে আমি হচ্ছে গ্রামের দৃশ্য লেগেছে গরুর রচনা।
হুম।
থাক, ওয়েট কর। এটা কিটা আরজু? গ্রামের দৃশ্য। পৃথিবীর চারপাশে যা কিছু আছে সবই গ্রামের দৃশ্য। পৃথিবীর চারপাশ তো ঘোরা হয়ে গেছে, ঘোরাচ্ছে। আমাদের গ্রামে পাশ দিয়ে একটি খাল চলে গেছে। খালে অনেকগুলো কুমির আছে। কুমিরের 3-4টে করে বাচ্চা হয়। গাদা, এটাও ঠিক মতো লিখতে পারিস না। কুমির ডিম পারে, কুমির বাচ্চা তোলে না। একটা কুমিরের আমাদের বাড়ি লজিক হিসেবে খাওয়ায়, কুমির দুধ দেয়। এ কাগের নিয়ে আমি আসি, কাগের নিয়ে কুমির দুধ খাওয়াচ্ছি তো ধর।
আহা, আমি পারি না আর পারি না।
মোহাম্মদ রহান, বাবা নিজের নামটা খুব ভালো করে লেগেছে। গ্রামের দৃশ্য। আমাদের বাড়ির চারপাশে যা কিছু আছে তা নিয়ে হলো গ্রামের দৃশ্য। আমাদের পাড়ায় অনেকগুলো কুকুর আছে। ভালো কথা, কুকুরের প্রত্যেক বছরে 7টা করে বাবুমণি হয়।
এই কুকুর প্রত্যেকদিন সকালবেলা উঠিয়ে আমাদের সার্কাস খেলা দেখায়। এই কুকুর আমাদের ভবিষ্যৎ, এই কুকুর আমাদের পাড়ার সিকিউরিটি গার্ড। স্যার, যা লিখেছি এই পর্যন্ত কি ভুল হলে মা ক্ষমা করে দেবেন। তোর ক্ষমা আমি করতেছি, তোর লিখতে কইছি, যাই করেছি ভালোই করেছি। তোকে দেখতেছি লাস্টে বাকি পড়া কটা পর একটা ছোট কটার পড়া নিয়ে নি আমি। ছোট কটার পড়ার কি অবস্থা আমি দেখতেছি, আর তোদের বাকি সাবজেক্টের পড়াটা পড় তোরা।
খাতা নেই, খাতা নেই।
স্যার, এটাকে একটা কাজ করলেন, এমনি রোজা রমজান মাসে আর মারলেন মুখী।
আর স্যার আমার বাপ আব্বু আম্মু কয়েছে যে আমার নাম আসছি, আমার আব্বুর কালকে পেটে ব্যথা ছিল, এই জন্য আমি পড়তে পারছিলাম না।
হয় না।
প্রতিদিনই তো এরকম অভিনয় দেই।
থাম। আচ্ছা স্যার ঠিক আছে, আমরা পরেরটা পড়তে, আর রোজা রমজান মাস কারণ মারবেন না। পরে স্যার পড়তে গেলে খাতা থুয়ে সব পরে বইটা বের করেন।
ভাগ্নে দাও খাতাটা দাও তুমি। ভাই।
জি স্যার।
হেড বানান কি হবে রে?
স্যার কে পারেন না আপনি?
তো না পারলে এমনি স্যার হয়েছি, এমনি তোকে কাছে জিজ্ঞেস করতে পারি না, ভুল হয়ে গেছে, রাত্রি ঘুমাইছি কেবল উঠে এলাম সব ভুল হয়ে গেছে।
স্যার, এই যে লেখেন হেড।
আরে বুঝিস নে।
মাহিদ মামা, স্যার এটা কি লিখেছে?
My head মানে আমার মাথা।
My head মানে মাহিদ মামার মাথা, my head মানে মাহিদ মামার মাথা, my head মানে মাহিদ মামার মাথা।
My head মানে আমার মাথা, আমার মাথা।
তোমার মাথা।
হেড মানে রোহানের মাথা, my head মানে রোহানের মাথা, my head মানে রোহানের মাথা, my head মানে রোহানের মাথা।
My head মানে আমার মাথা।
My head মানে স্যারের মাথা, my head মানে স্যারের মাথা।
রাবুল বই দে, পড়া ধরবো, বহুত পড়েছি। রাবুল।
Yes sir.
Head মানে কি?
মাথা।
নোজ মানে কি?
দাঁত।
হ্যান্ড মানে কি?
পা।
সওয়াল পাল পড়া লেখা শিখেছে, সওয়াল পাল পড়া লেখা শিখেছে এক একটা। বই বসে আমার পর বই নাই।
স্যার, আমার একটা কবিতা দিয়েছিলেন, সেটা কি মুখস্থ গেছে লেখবো?
হ্যাঁ লেখে।
স্যার হয়ে গেছে না।
দেখি বড় কটা তো লিখলে, তুই ওটা কি লিখলি দেখি। আমাদের ছোট নদী লিখেছেন মোহাম্মদ সাইব খাতুন। নিজের নামটা লিখেছি তাও করেছি ভুল। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার বুক পানি থাকে, পার হয়ে যায় কুকুর। কিরামটা লাগে দে, লিখেছে কি, পার হয় যায় কুকুর, পার হয় বেজি, সিক সিক করে কাদা, কোথা নাই বালি, একধারে কাশবন মেয়ে ছেলে ভরা। দেখে আইছিস তুই এই কবিতা মুখস্থ করেছি সারা রাত ধরে। হ্যাঁ কপাল আজকে তোকে নসিব আজ ফুটো করিয়ে ফেলবো নে, ধর রাখে ক্ষণে। ভাই রহিম,
জি।
তোর কি অবস্থা? তোর অঙ্ক দিছিলাম না?
জি স্যার।
অঙ্ক করতে দিতে হবি, খাতা দে দিক।
নেন স্যার রহিমের খাতা।
কলম দিবিন কিটা?
স্যার দিলে।
এই নে, এই অঙ্ক কটা করে।
সাহেব, এই আমি এটা কি করবো রে বুঝতেছ নে, তুই তো আমার বুঝো দে।
আমি নিজেই পারি না, আমার কাছে শুনতে নিজে মতো নিজে কর। আর রমজান মাস স্যার কিছু কবি না।
এই কি রে, কতদূর অঙ্ক হয়নি?
হ্যাঁ স্যার হয়েছে।
দে খাতা দে। 6 আর 1 9 হয়, 5 আর 3 হয় 8, লিখছি 12। কাকে নিয়ে আসি? 5 আর 1 4। বারবি না আরো কুমারছে, কাকে নিয়ে আসি রে? আমার তো আমি পাগল হয়ে যাবো না, আমি আজকে নিখাত পাগল হয়ে যাবো না। 5 আর 6 11 হয়, লেগেছে 16। সল বল সল বল, আর সব দিকে গড়ে, আর সব দিকে গড়ে। এই বড় কটা, তোমার কি অবস্থা? তোকে পরে সাবজেক্ট দিতে গেছিলাম, তাতে পরে সাবজেক্ট দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
স্যার স্যার করছে যে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি?
তোর প্রশ্নের উত্তর দিচ্ছি দাঁড়ামনি, আমি একটু প্রসাব করে আসি, বহুতক্ষণ ধরে চাপ দিচ্ছে, উঠা হয় না, বুঝছিস? তোরা থাকে, আমি আসতেছি। আজ তোর প্রশ্ন, আমি যে অটো পাস করেছি, করিয়ে এত দূর আইছি, এই যদি শোনে আমার ছাত্রদের বাপরা, তাহলে তো ছাত্রদের আমার কাছে পড়াবি না। এই গুগলটা আছে বলে আমি বাইসে যাই। Hello Google, A plus B whole স্কোয়ারের সূত্র কি?
মূর্খ মানুষ not allow.
গুগলও ব্যস্ত থাকে, আজ আমার কপালে শনি আছে। ভুলভাল কই গে।
স্যার তাহলে সে প্রশ্নের উত্তর দিলেন না?
প্রশ্নের উত্তর?
জি sir.
A plus B whole square মানে তুই আর তোর বাপ দুইজন, মানে একটা জিনিস একই জিনিস দুইবার ব্যবহার হলে ওটা হোল স্কোয়ার হয়।
G sir দুইবার হলে হোল স্কয়ার করে।
আরে ভুলভাল শিখেন না কিন্তু, ওটা তো হবেই নে, আপনি পারেনই না।
পারি নে, তোকে এসব দেয়া লাগবে না। তোরা আমার কাছে খালি উলট পালট কথা করছিস কি করতি, আর একটার পড়া পারিস নি। আজ তোর কপালে আজ কষ্ট আছে। এই অবিক্ষিপ্ত আজ এই সলফালের পড়াতে গেলি আমি নিজেই পাগল হয়ে যাবো না। ও একের রোজা মোজা দেখলি হচ্ছে না।
আর রমজান তো
আরে কি খেতেছিস?
আরে এ তোরা বই নিয়ে যাবেন কিটা? এরপরে আমরা এসে একটা বই নিয়ে এরপরে যদি পড়া না খেয়ে আসিস খলপাল তোর কপালে এরপর কষ্ট আছে।